আসলে কিন্তু ওইটা মাছ নাই, যে শীতলদা নিজ মুখ থেকে।
না,
দাদা একটু বলেন তো এটা কি মাছ না?
না, ওটা মাছ না, আসলে মাছ না, ওটা মাছ না, ওটা পানিতে
ওটা না
আপনার ওই মাটির ওই যখন ওই ফুটে উঠবো না তখনই বোঝা যায় এটা মাছ নাকি।
বোঝা যায় মাছটা কিভাবে। মাছের দিন একটা আর হলো
তাহলে এই মাছটার ওয়েট কত কেজি হতে পারে?
এটা 4.5 কেজি হবে হারে।
তুলে নিয়ে আসার সময় কেমন অনুভূতি ছিল এই মাছটা যখন তুলে নিয়ে আসলেন?
যখন এই মাছটা তুলে আনলে তখন তো বোঝা গেল যে না, এটা
মাছ।
5 কেজি হবে, 5 কেজি 6 কেজি হবে।
মাছ, বড় মাছ, বিশাল মাছ, 5 কেজি হবে। তার মধ্যে এখন দেখা যাচ্ছে 4.5 কেজি নাহলে হবে।
আচ্ছা, এই মাছ আপনারা খান না?
হ্যাঁ খাই এই মাছের যদি মানে যেমন গোস্ত যেমন এই মাছের ওই রকমই স্বাদ।
জটিল ভাবে খাই, গোস্তের মতন পাকায় খায়, গোস্তের মতন।
রেখে দেন।
খুব মজা এই মাছ।
অনেকে গজার মাছ দিয়ে ওষুধ বানায়, এ বিষয়ে আপনারা কি জানেন যে কিসের ওষুধ বানায়?
যাইব না
এটা মনে করেন করবে আছে করে, এটা ই আছে ওষুধ, যারা ওই করবে আছে করে, যেমন ভূতের করবে আছে,
যাদের বউ থাকে না হ্যাঁ ওষুধ বানায় খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এই তারা ওই হয়তো এই
না ঠিক আছে।
ওষুধ বানায়।
মাছ দিয়ে ওষুধ বানা হারে।
হ্যাঁ, শুরু করেন।
দাদা এই যে মাছটা ধরলেন, এটা আসলে কিভাবে ধরলেন একটু বিস্তারিত বলবেন।
কোন এটা ধরা হয় যে আমাদের ঠুসি আছে, ওর ধরা হয়,
জাল
আচ্ছা, ওই জাল দিয়ে আপনারা পানির নিচে যান এবং গভীর থেকে ধরে নিয়ে আসেন,
জাল আছে পানির নিচে যা, হ্যাঁ গভীর যত গভীর থাক ধরা যায়, সমস্যা
ধরা যায় না। এই মাছ মানে অনেকেই বলে ভয় পায় ধরার সময়, আপনারা অভ্যস্ত হয়ে গেছেন,
না। না না না, এটা মানুষ এখন ওই এখন
না পেশা।
গতকালকে একদিন একজন বলতেছে তাকে নাকি আটকায় রাখছিল পানির নিচে, পরে তার বড় ভাই যায় তুলে নিয়ে আসছে, পরে তার কান দিয়ে তুলে আনার পরে রক্ত ঝরতেছে অঝরে, একদম সরাসরি।
এরা হতে পারে, ওই পারে সমস্যা হতে পারে, পানির নিচে ওটা বলা যাবে না,
বলা যায় না,
এরকম ঘটনা ঘটে থাকে।
ঘটনা ঘটতে পারে।
মাছ রূপে অনেক কিছু আসতে পারে।
মানে মানুষ মাছের রূপ দিয়ে বহু কিছু আসে পানির ভিতরে, ওই যখন একটা গেল বোঝা মাছ না, বুঝছেন?
ওই যখন যে মাছ গেল, ওই যখন যে একটা গেল, ওটা মাছ না,
মাছ না না।
আচ্ছা,
না না,
না
ও আজকে সরাসরি দেখা গেছে অলরেডি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বোঝা নাই, বোঝে এটা মাছ নাকি।
আসলে আমরা ভাবছিলাম যে অনেক বড় মাছ পাবে, কিন্তু দাদারা আসলে ওঠার সময় বলে গেল আমাদেরকে।
ওটি হলো তার কোন জিনিস কোন জায়গাতে যায় না যায় চালিত পেয়ে আছে তো।
বিশাল মাছ। ওকে দর্শক, আমরা ইছামতি নদী থেকে মাছ ধরলাম, সাথে ছিল সেই মৎস্য শিকারীরা, অভিজ্ঞ শিকারীরা, যারা কিনা নদীর বুকে ভেসে ভেসে এভাবে মাছ ধরে। আজকের অভিজ্ঞতা কেমন ছিল? মাছ নাই, তারপরেও
খুব একটা নাই, কিন্তু
মন ভালো থাকলেও
খুব
তারপরেও দুইটা পাইছি এর লাগা
রোদে আর তো তেনা তেনা হয়ে গেলাম।
জটিল অবস্থা, কিন্তু মাছ পাইলে এই কষ্টটা আর একটু ভুলে থাকা যায়, তাই না?
মোটামুটি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, মাছ হলে
অবশ্যই।
মাছ নাই যার কারণে কষ্টটা একটু বেশি।
কষ্ট হয় না এখন।
এবার মাছ নাই সামনে।
তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ।
আলম বদল না, তুই তো মন হলে সবাই দিবি।
কোন বছর কে ও ডেল ডেল ফেলে যাবো পানি।
তাহলে এটা কি টাকা থেকে কই দেওয়া লাগবে?
জিজ্ঞেস করে
টাকা থেকে কই দেওয়া লাগবে এখানে, নাকি উপরে মাপ দিয়ে দিবেন?
কি মাছ?
হ্যাঁ, উপরে নিয়ে মাপ দিয়ে কয় টাকা আসে আমাকে দিয়ে দেন।
কোন?
ভিজবে না, ওয়াটারপ্রুফ।